নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। লুচি আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি বাচ্চা থেকে বয়স্ক সবাই এই লুচিটা দেখলেই এক নিমিষে তাদের মন ভালো হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর লুচিটা, খেতেও কিন্তু অসাধারণ। আর খেতেও যেমন ভালো তেমনি খুবই উপকারী। সবথেকে বড় কথা, একেবারে প্রাকৃতিকভাবে এই রঙগুলো আমি ব্যবহার করেছি। কিভাবে বানাবো চলুন দেখে নিন। আমি প্রথমে তিন রকমের ডো বানিয়ে নেব। তার জন্য দেখুন, প্রথমে নর্মালিভাবে আমি ময়দা নিয়ে নিয়েছি। আমি দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি প্রথম ডোটা বানানোর জন্য। আর নিয়েছি পরিমাণ মতো লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে ময়দাটা দেখুন মথে নিচ্ছি। এরপর কিছুটা পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। একেবারে আপনারা জল দেবেন না, কিছুটা করে জলটা দিতে থাকবেন। কিছুটা করে জল দিয়ে দেখুন আমি একটি ডো বানিয়ে নিয়েছি। দেখুন এটি ময়দার ডোটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন পালং শাক নিয়ে নিয়েছি। আর পালং শাকটা জলেতে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট মতো। এরপর পালং শাকটা মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিতে দেওয়ার পর সামান্য জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন পালং শাকের স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর দেখুন একটি বাটিতে যেটায় আমি শুধু ময়দা মিশিয়েছিলাম সেই বাটিতেই আবারও দেড় কাপ মতো ময়দা নিলাম আর পরিমাণ মতো লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে পালং শাকের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এখানে আদার্স কোনো জল ব্যবহার করব না, পালং শাকের পেস্টটাই ভালোভাবে দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। দেখুন পালং শাকের ডোটাও রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম ফুড কালার ইউজ করিনি, পুরোটাই পালং শাকের পেস্ট যেটা সেটা দিয়েই ময়দাটা মেখেছি। আর আপনাদের একটি আঙুল দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে ময়দাটা। পালংয়ের ডোটাও রেডি হয়ে গেছে। এরপর দেখুন আমি বিট নিয়ে নিয়েছি আর বিটটা দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর ওই টুকরোগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি আর সামান্য জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে বিটের একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন বিটের স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। কালারটা কি অপূর্ব লাগছে না? আর সেম এখানেও আমি দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর তাতে পরিমাণ মতো লবণ আর সাদা তেল নিয়ে নিচ্ছি।
এরপর বিটের মিশ্রণটা অল্প করে দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মথে নেব ময়দাটা। আর এখানেও কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, বিটের পেস্ট দিয়েই পুরো ময়দাটা মেখে নেব বা মথে নেব। দেখুন বিটের ডোটাও তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবে আমি তিনটে ডোই একসঙ্গে রেখে দিয়েছি, একটা শুধু ময়দার, একটা বিটের ডো আর একটা হচ্ছে পালং শাকের ডো। এরপর দেখুন প্রথমে ময়দার ডো থেকে আমি লেচি কেটে নিচ্ছি। প্রথমে দুটো ময়দার লেচি কেটে নিলাম। এরপর যেটা পালং শাক দিয়ে ময়দাটা মেখেছিলাম, পালং শাকের ডো থেকেও দুটো লেচি কেটে নেব। আর যে বিটের ডো বানিয়েছিলাম সেই বিটের ডো থেকেও দুটো লেচি কেটে নিচ্ছি। আর আপনাদের দেখাবো তিনটে লেচি একসঙ্গে করে কিভাবে খুব সুন্দর তিনটে রঙের লুচি বানানো যায়। পরে প্রথমে নর্মাল ময়দার ডো, তারপর বিটের ডো, তারপরে দেখুন পালং শাকের ডো দিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে আরও একবার তিনটে মিশিয়ে এইভাবে গোল করে নেবেন। দেখুন এইভাবে আমি সবকটি ডোই বানিয়ে নে কি সুন্দর কালারফুল লাগছে, তাই না? দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। এই লুচি আপনারা আলুর দম, ফুলকপির তরকারি, চিকেন কষা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই লুচি খেতে দেখবেন খুবই পছন্দ করবে, কারণ কোনো জিনিস দেখতে ভালো লাগলে সেটা খেতে কিন্তু অবশ্যই ইচ্ছা করে, সবাইয়েরই আগ্রহ জাগে। দেখুন সাদা তেলের সাহায্যে আমি লেচিগুলো নিয়ে বেলে নিচ্ছি। আপনারাও এখানে সাদা তেল ব্যবহার করবেন। দেখুন একটি লুচিও কিন্তু ফাটেনি। এইভাবে আমি সমস্ত লুচিগুলোই বেলে নেব। দেখুন সবকটি লুচি আমি বেলে নিয়েছি। অন্যদিকে দেখুন একটি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে লুচিগুলো ভেজে নেব। আর আপনারা দেখবেন যে লুচিগুলো কতটা পরিমাণ ফুলছে, একটুও কিন্তু একটা লুচিও ফোলেনি এমনটা নেই, প্রত্যেকটা লুচি কেমন বড় বড় হয়ে ফুলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি লুচি ভেজে দেখাবো। প্রত্যেকটি লুচি এইভাবে বলের মতো ফুলে যাবে। আমার ব্যবহৃত টিপসগুলি ফলো করলে অবশ্যই আপনাদের লুচিগুলো এইভাবে ফুলে উঠবে। দেখুন এইভাবে আমি সমস্ত লুচি ভেজে নিয়েছি।
আর দেখতে কি অপূর্ব লাগছে না? আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবাইয়ের কাছ থেকে প্রশংসা পাচ্ছেন। আর লুচিগুলো আমি একটি প্লেটে সার্ভ করে দেব। দেখুন, তিন রঙের লুচি একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে কি অপূর্ব লাগছে না, যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই লুচিগুলো সেদিন আমি শীতকালীন ফুলকপির তরকারির সাথে পরিবেশন করেছিলাম, ফুলকপি মটরশুঁটির তরকারির সাথে। আপনারা আলুর দম বা কষা মাংসের সাথেও এটি পরিবেশন করতে পারেন। আর সম্পূর্ণ প্রাকৃতিক কালার দিয়ে আমি কিন্তু লুচিটা বানিয়েছি, কোনো রকম কিন্তু ফুড কালার ব্যবহার করিনি। তো তিন রঙের কালারের এই লুচিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুরা আমার পাশে তো আছেনই, নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।